বাংলাদেশ ও ভারতের সীমান্ত রেখা এই নদীটি। এপারে বাংলাদেশ, ওপারে ভারত। তবে দুদেশকে পৃথক করে বয়ে চলা Ichhamoti ঠিক এইখানে এসে ভারতের উত্তর চব্বিশ পরগনার দিকে মোড় নিয়েছে। যেখানে নদীটি বাঁক পরিবর্তন করে ভারতের দিকে প্রবেশ করেছে, ঠিক সেখান থেকে বাংলাদেশ ভারতের সীমান্ত রেখা এটি। দুদেশের সীমান্তে দুদেশের মানুষের চাষাবাদ, কথা হয়, গল্প হয়, এ যেন এ পাড়া ও পাড়ার মানুষদের মতো। প্রিয় দর্শক, আজ এসেছি বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের শেষ সীমানায়, ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার সীমান্তবর্তী একটা এলাকায়। আমাদের ক্যামেরায় উঠে আসা এখানকার প্রাকৃতিক সৌন্দর্যকে নিয়েই আজকের আয়োজন। এদিকটায় ইছামতির পাড় ঘেঁষে মানুষের বসতি। কিছুটা দূরে ফসলের মাঠ। নানা রকম শস্যের পাশাপাশি এখানে চোখে পড়ে বিভিন্ন ফুলের চাষ। ওপাশে ভারতীয় কৃষকদের মাঠ, কিছুটা দূরে কাঁটাতারের বেড়া। চলুন কথা বলি ভারতের এই শেষ সীমান্তে কাজ করা এক কৃষকের সাথে।
হ্যাঁ দাদা, আপনার নামটা কি বলেন তো একটু?
উত্তম পরামানিক,
উত্তম পারামানিক। আচ্ছা, আপনার বাড়িটা কোথায়?
খয়রামারি,
খয়রামারি। খয়রামারি ভারতের কোন জেলার মধ্যে পড়ছে?
উত্তর চব্বিশ পরগনা।
উত্তর চব্বিশ পরগনা। আচ্ছা, তাহলে উত্তর চব্বিশ পরগনার খয়রামারি আপনার বাড়ি।
হ্যাঁ,
উত্তম কুমার নাম আপনার। আচ্ছা, এই যে জমিতে আপনি দাঁড়িয়ে আছেন, একটা শস্য ক্ষেত, এটা আপনার?
আমার
আচ্ছা, তা আপনি এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা বাংলাদেশ, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন ওটা ভারত।
বাংলাদেশ, ভারত।
তো এই যে পাশাপাশি বছরের পর বছর আপনারা এভাবে কাজ করেন, এমনিতে কোনো কখনো কোনো সমস্যা তো হয় নাই?
না, কোনো সমস্যা হ্যাঁ,
একেবারে বাংলাদেশ শেষ সীমানায় দাঁড়িয়ে আছি, তাই না? আহ আপনিও ভারতের শেষ সীমানায় দাঁড়িয়ে আছেন।
হুম,
তো এই যে বাংলাদেশের বাংলাদেশের মানুষদের সাথেও আপনার কথা হয়, আহ এপারের মানুষও আপনার সাথে কথা হয়, কেমন বাংলাদেশের মানুষ কেমন মনে হয় আপনার?
হয়, ভালো।
ভালো মনে হয়। আচ্ছা, এখানে যে চাষাবাদ করেন, আপনার কোনো ভয়ভীতি কাজ করে নাকি যে বাংলাদেশে কোনো ভয়ভীতি কাজ করে?
না না না, কোনো
আচ্ছা, তো নিশ্চিন্তে চাষাবাদ করেন। কত বছর চাষাবাদ করেন?
এই তা পনেরো বছর।
যেমনটা বলছিলেন উত্তম পরামানিক, তারা নিশ্চিন্তে নির্ভয়ে এই সীমান্তে এসে চাষাবাদ করতে পারেন। বাংলাদেশিরা তাদেরকে কোনো ধরনের সমস্যা করে না। তবে বাংলাদেশি কৃষকরা এতটা নির্ভয়ে তাদের সীমান্তবর্তী জমিগুলোতে চাষাবাদ করতে পারেন না বলে জানান বাংলাদেশি কৃষকরা। ভারতের সীমান্ত প্রহরী বিএসএফ অনেক সময় ভয়ভীতি প্রদর্শন করেন।
তোমার শেখ হাসিনা চলিয়েছি, বিএসএফ একটু ভয় পেয়েছে, ওরা এত ধারে পাশে আসে না।
হ্যাঁ, আচ্ছা, আগে আসতো।
আগে আসতো, আগে একদম নদীর ধারে থাকতো, কিন্তু এদানি না নদীর ধারে থাকে না।
আচ্ছা, তার মানে আপনাদের এখন একটু সুবিধা হয়েছে।
হ্যাঁ, একটু সুবিধা, একটু ঝামেলা করতো, এই বললে আমাদের এমনি দৌড় মারতে হইতো, কিন্তু এখন এটা নাই।
আগে বিএসএফ থাকলে ঝামেলা করতো। কেন? আপনারা তো আপনাদের জায়গায় আছেন বাংলাদেশে।
হ্যাঁ, আমরা আমাদের জায়গায় আছি, তবু মানে সেই গুলির ভয় তো সবারই জানে আছে। এই বললি তো তখন গুলি দেখালে এমনি দৌড় মারতে হয় রাইফেল শো।
আচ্ছা, আপনারা তার ওপারে যাচ্ছেন না, আপনারা আপনাদের সীমানায় আছে বাংলাদেশ, আপনাদের জায়গায় আপনারা আছেন,
না, আমরা আমাদের সীমানায় থাকি, হ্যাঁ, আমাদের বাংলাদেশে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকি, কাজ করি।
তারপরেও ওরা হুমকি ধামকি দেয়।
হ্যাঁ, তারপরেও এসে হয়তো বা ডাকলি যদি না যায় তখন আবল তাবল ভাষা দেয়, হাতে হাতিয়ার শো করে, তখন অটোমেটিক দৌড় মারতে হয়।
তা আপনারা তাহলে সীমান্তে এতদিন ভয়ে ভয়ে চাষাবাদ করতেন।
হ্যাঁ, ভয়ে চাষ করতাম।
আচ্ছা।
এবার চলুন দেখে আসি Ichhamoti র পাড় জুড়ে বাংলাদেশি কৃষকদের ফসলের মাঠ। চলছে ধান রোপণের প্রস্তুতি। কিছুটা নিচু জমি হওয়ায় এদিকের জমিগুলো ধান চাষের উপযোগী। আছে সবজির চাষও।
আবহমান বাংলার সেই মেটোপথ, ডানা মেলে ওড়া পাখিদের ঝাঁক। কর্মব্যস্ত কৃষকের সাথে দেখুন না পাখিগুলোর কি দারুণ মিতালি। দিগন্ত বিস্তৃত এমন চোখ জুড়ানো ফসলের মাঠে নিজের অজান্তে মন যেন গেয়ে ওঠে।
ধন ধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।